অধ্যায় ৪। হুদায়বিয়া সন্ধির অন্যতম শর্ত ছিল এই যে একে অন্যের মিত্র গোত্রের উপর আক্রমণ করতে পারবে না। কিন্তু ২ বছরের মাথায় কোরেশ নিজেই সে শর্ত ভঙ্গ করল। মক্কার উপকণ্ঠের দুই বিবাদমান কবিলা খুজাআহ ও বনু বকর ছিল যথাক্রমে মুসলমানদের ও কোরেশ মিত্র। তাদের বিবাদ যখন যুদ্ধের রূপ নিল তখন কোরেশ সরাসরি বনু বকরের পক্ষে জড়িয়ে পড়ল। এটা ছিল হুদায়বিয়া সন্ধির সুস্পষ্ট লঙ্ঘন। তদুপরি খোজাহা গোত্রের প্রতিনিধি দল দরবারের রিসালাতে উপস্থিত হয়ে অত্যন্ত মর্মস্পর্শী ভাষায় ফরিয়াদ জানালো এবং মৈত্রীর দাবিতে সাহায্য প্রার্থনা করল। প্রিয়নবী একথাও অবগত হলেন যে হারাম শরীফে আশ্রয় নিয়েও কোরেশের তলোয়ার থেকে রেহাই পায়নি খোজাআ গোত্রের লোকেরা। অথচ হজরত ইব্রাহিমের যুগ থেকে পবিত্র হারাম হল নিরাপদ এলাকা, আশ্রয় গ্রহণকারী এমনকি অপরাধী হলেও। ঘটনার সত্যতা সম্পর্কে নিশ্চিত হয়ে প্রিয়নবী ঘোষণা করলেন, কোরেশের অপরাধের পাত্র পূর্ণ হয়ে গেছে, এমনকি হারামের অবশিষ্ট মর্যাদাটুকুও তারা ভুলুণ্ঠিত করেছে। সুতরাং কোরেশকে এবার তার কর্মফল ভোগ করতে হবে। তাছাড়া খোজাহা গোত্রের আবেদন ও ফরিয়াদ উপেক্ষা করাও সম্ভব নয়। সুতরাং আমরা মক্কা অভিযান করব। এই ঘোষণায় মুসলমানদের মাঝে অভূতপূর্ব সাড়া পড়ে গেল। বিশেষত মুহাজিরদের উৎসাহ উদ্দীপনা ছিল অপরিসীম। একদিন যারা সীমাহীন নির্যাতন ও নিপীড়নের শিকার হয়ে জন্মভূমি মক্কা থেকে বিতাড়িত হয়েছিলেন, সেই মক্কার বদ্ধ দুয়ার এবার তাদের জন্য খুলে যাবে। এবার তারা প্রাণ ভরে বাইতুল্লাহর তাওয়াফ ও জিয়ারত করতে পারবেন। এর চেয়ে আনন্দের, এর চেয়ে পুলকের বিষয় আর কি হতে পারে? কয়েক হাজার সাহাবার কাফেলা নিয়ে আল্লাহর রাসূল মক্কার উদ্দেশ্যে মদিনা ত্যাগ করলেন। পথে বিভিন্ন বস্তির মুসলমানগণ কাফেলার শরিক হলেন। এভাবে সফরের আখেরি মঞ্জিলে কাফেলার সংখ্যা হল প্রায় ১২,০০০, যাদের সকলে ছিল পূর্ণ যুদ্ধ সাজে সজ্জিত। কেননা এটা ছিল মক্কা বিজয়ের অভিযান। মক্কার উপকণ্ঠে মুসলিম বাহিনীর তাঁবু স্থাপনের পর বড় মনোরম দৃশ্যের অবতারণা হলো। রাতের বেলা প্রান্তর জুড়ে আলো আর আলো, যেন আলোক নগরী। আল্লাহর রাসূল মক্কা অভিযানে এমনই গোপনীয়তা অবলম্বন করেছিলেন যে মুসলিম বাহিনী মক্কার দোরগোড়ায় উপস্থিত হওয়ার পূর্বে কোরেশ কিছুই বুঝতে পারেনি। এর উদ্দেশ্য ছিল রক্তপাত এড়ানো। সুরতে হাল দেখে কোরেশ নেতৃবর্গ স্তম্ভিত হয়ে পড়লেন। আবু সুফিয়ানের তো একেবারে দিশেহারা অবস্থা, কোথায় যাবেন, কার আশ্রয় নেবেন কিছুই বুঝতে পারছিলেন না। উদ্ভ্রান্ত অবস্থায় তিনি মুসলিম শিবিরের কাছাকাছি এসে ঘটনাক্রমে হজরত আব্বাসের সামনে পড়ে গেলেন এবং তার আশ্রয় প্রার্থনা করে বললেন, আপনি আমাদের শেষ ভরসা, ধ্বংসের হাত থেকে কোরেশকে রক্ষা করুন। আব্বাস বললেন, আল্লাহর উপর ভরসা করো, শিরক ও মূর্তি পূজা ত্যাগ করো, আল্লাহর উপর ঈমান আনো এবং রাসূলের শরণাপন্ন হও। তিনি সবার জন্য রহমত, তিনি রহমাতুল্লিল আলামিন। আমি তার নিকট তোমার নিরাপত্তা প্রার্থনা করব।
আল্লাহর দুশ্মনের গর্দান উড়িয়ে দেওয়া হোক, এই ছিল হযরত ওমরের দাবি। কিন্তু রহমতের নবী কুরাইশ নেতা আবু সুফিয়ানকে নিরাপত্তা দান করলেন। এই ক্ষমাসুন্দর আচরণ আবু সুফিয়ানকে এমনই অভিভূত করল যে তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর তুমি হে মুহাম্মদ আল্লাহর সত্য রাসূল। খুন খারাপি ও রক্তপাত আল্লাহর নবীর উদ্দেশ্য নয়। তিনি তো এসেছেন বাইতুল্লাহকে শিরক ও মূর্তিপূজা থেকে পবিত্র করতে। তাই মক্কায় প্রবেশ করার পূর্বেই তিনি ঘোষণা করলেন, যারা কাবা ঘরে আশ্রয় গ্রহণ করবে কিংবা স্ব স্ব গৃহে অবস্থান করবে কিংবা আবু সুফিয়ানের গৃহে একত্র হবে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হলো। কত মহান তুমি হে মোহাম্মদ, কি মহান হৃদয় তোমার হে আহমদ। পরাজিত শত্রুর প্রতি তোমার এমন ক্ষমাসুন্দর আচরণ, এমন সম্মানজনক ব্যবহার, আল্লাহ সত্যি বলেছেন তুমি মহা উত্তম চরিত্রের অধিকারী। তাই তো আজ 1400 বছর পরও তোমার পবিত্র চরণে আমি অধম ভক্তি চুম্বন নিবেদন করি। আল্লাহর রাসূল নির্দেশ দিলেন, কোনো উঁচু স্থান থেকে আবু সুফিয়ানকে মুসলিম বাহিনীর মক্কা প্রবেশের দৃশ্য অবলোকন করাও, যাতে ইসলামের শান শওকত দেখে তার সদ্য আলোকিত হৃদয়ে হক ও ইমানের দৃঢ়মূল হতে পারে এবং কোরেশকে বাস্তব অবস্থা বুঝিয়ে সংযত রাখতে তিনি সক্ষম হন। হযরত আব্বাস আবু সুফিয়ানকে নিয়ে একটি উঁচু টিলায় দাঁড়ালেন। মুসলিম বাহিনীর একটি করে দল টিলার পাশে এসে ঝান্ডা হাতে এগিয়ে যায়, আর আবু সুফিয়ান অবাক চোখে তা অবলোকন করে। আরব জাহিলিয়াতের বহু বিজয় তিনি দেখেছেন, দেখেছেন বিজয়ী বাহিনীর গর্বিত চাল ও উদ্যত আচরণ, কিন্তু এখানে যে সম্পূর্ণ ভিন্ন দৃশ্য। সবার মুখে তাকবীর ধ্বনি, তাতে ইমানের প্রত্যয় ও দৃঢ়তা আছে, কিন্তু বিজয়ের দম্ভ ও অহংকার নেই। কাফেলার সারি একের পর এক এগিয়ে চলছে, তার যেন আর শেষ নেই। সে এক অভূতপূর্ব দৃশ্য। আবু সুফিয়ানের অন্তরে সত্য লাভের অপূর্ব পুলক এবং পরাজয়ের তিক্ত গ্লানির আশ্চর্য এক লুকোচুরি খেলা চলছিল। এক পর্যায়ে হযরত আব্বাসকে তিনি বললেন, তোমার ভাতিজা তো দেখছি বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়েছেন। হযরত আব্বাস সদ্য ইসলাম গ্রহণকারী আবু সুফিয়ানের ভুল শুধরে দিয়ে বললেন, এটা রাজত্বের জৌলুস নয়, নবুয়তের শান। প্রিয় নবীর অনুমতিক্রমে আবু সুফিয়ান আগেই মক্কায় পৌঁছলেন, যাতে কুরেশকে তার শেষ নির্বুদ্ধিতা থেকে রক্ষা করা যায়, কোনো আত্মঘাতী পদক্ষেপ যেন কুরেশ না নিয়ে বসে। তিনি কাবা প্রাঙ্গণে দাঁড়িয়ে ঘোষণা করলেন, হে মক্কাবাসী, এইমাত্র আমি মুসলিম শিবির থেকে এসেছি, নিজের চোখে মুহাম্মদের শক্তি ও শান শওকত দেখে এসেছি। আমার কথা শোনো, ধ্বংসের হাত থেকে যদি বাঁচতে চাও তাহলে যুদ্ধের চিন্তা পরিত্যাগ করো এবং অস্ত্র সম্বরণ করো, বাইতুল্লাহ আশ্রয় গ্রহণ করো কিংবা আপন গৃহে অবস্থান করো। আর যদি ইচ্ছা করো তাহলে আমার গৃহে প্রবেশ করতে পারো। এই শর্তে তোমাদের জন্য আমি নিরাপত্তার আশ্বাস এনেছি। আর শোনো, আমার ইচ্ছা এই যে তোমরা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করো, আল্লাহকে এক বলে এবং মুহাম্মদকে আল্লাহর রাসূল বলে স্বীকার করো। দেখো, দেবদেবী আমাদের সর্বনাশ করেছে আর মুহাম্মদের রব তাকে বিজয় দান করেছেন। সুতরাং অসত্য বর্জন করো এবং সত্য গ্রহণ করো। আমি ঈমান এনেছি, তোমরাও ঈমান আনো। আমি মুক্তির পথ ধরেছি, তোমরাও সেই পথ ধরো।
আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এ সময় ছুটে এসে আবু সুফিয়ানের দাড়ি টেনে ধরলেন এবং চিৎকার করে বললেন, নির্লজ্জ কাপুরুষ, নিজে পরপুরুষের ধর্ম বিসর্জন দিয়েছে, এখন আমাদেরও প্ররোচনা দিচ্ছে। মক্কার আকাশে যেন যখন দুর্যোগের ঘটনা ঘনঘটা, যখন প্রয়োজন শত্রুর মোকাবেলায় সিংহ বিক্রমের, তখন একই কাপুরুষের কথা শুনি তোমার মুখে। হে বীর কুরেশ, কোথায় গেল তোমাদের পৌরুষ, তোমাদের আত্মমর্যাদাবোধ? খতম করো এই ধর্মত্যাগীকে, ঝাঁপিয়ে পড়ো শত্রুর উপর, জীবন দিয়ে রক্ষা করো দেবতাদের লাজ। কিন্তু দেবতাদের তখন লাজ শরমের বালাই ছিল না, বেচারাদের তখন বড় দুঃসময়। হিন্দার কথা শেষ না হতেই শোনা গেল তাকবীর ধ্বনি, সেই সাথে শুরু হলো ভীষণ ছোটাছুটি। মুসলমানগণ প্রায় বিনা বাধায় মক্কায় প্রবেশ করলেন। আবু জেহেল পুত্র ইকরামা অবশ্য কিছুটা হাঙ্গামা করার চেষ্টা নিয়েছিল, কিন্তু তার দুর্ভাগ্য যে সেখানে উপস্থিত ছিলেন আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ। তাই 30টি লাশ ফেলে ইকরামা পালিয়ে বাঁচলেন। অবশ্য 3 জন মুসলমানও শহীদ হলেন এই সংঘর্ষে। আল্লাহ রাসূল যে উটনির উপর সাওয়ার হয়ে মক্কায় প্রবেশ করেছিলেন তার নাম কসওয়া। দাসপুত্র ওসামা বিন জায়েদ ছিলেন তার সহ আরোহী। মাথায় ছিল কালো আমামা, মুখে বিজয়ের হাসি নেই, আছে ক্ষমার সৌন্দর্য দীপ্তি, চোখে আছে অশ্রুর ঝিলিক। সে অশ্রু আল্লাহর প্রতি কৃতজ্ঞতার। দেশের পর দেশ পদানত করে, জনপদের পর জনপদ ধ্বংস করে এবং রক্তগঙ্গা প্রবাহিত করে যারা বিজয়ের গর্ব করে, তারা মক্কা বিজয়ী মুহাম্মদের সামনে অবনত মস্তকে একবার এসে দাঁড়াও এবং শিক্ষা গ্রহণ করো। কেন যুদ্ধ করবে, কিভাবে যুদ্ধ করবে এবং দেশ বিজয়ের পর কিভাবে আত্মার উপর বিজয় লাভ করবে, তাহলে মানব সভ্যতার কলঙ্ক না হয়ে হতে পারবে তার গর্ব ও গৌরব। আল্লাহ রাসূল সর্বপ্রথম বাইতুল্লাহ তাওয়াফ করলেন, তারপর ভিতরে প্রবেশ করে সেখানে অধিষ্ঠিত মূর্তিগুলো গুঁড়িয়ে দিলেন। সে সময় তিনি এই আয়াত তেলাওয়াত করছিলেন।
وجاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
সত্য এসেছে, মিথ্যার বিনাশ হয়েছে, মিথ্যার বিনাশ অবশ্যম্ভাবী। আল্লাহর ঘর যখন মূর্তির অস্তিত্ব হতে পবিত্র হলো, তখন আল্লাহর রাসূল কাবার দরজায় এসে দাঁড়ালেন। ভীত স্বতন্ত্র কুরেশ সেখানে সমবেত। অতীতের সকল অপরাধ একে একে মনে পড়ছে তাদের। আল্লাহর রাসূলের পথে যারা কাঁটা বিছিয়ে দিত, সিজদারত অবস্থায় তার পাক শরীরে আবর্জনা ঢেলে দিত, আরও বিভিন্নভাবে তাকে কষ্ট দিত, দীর্ঘ 3 বছর যারা তাকে হাশেমি ও পরিবারকে সামাজিক বয়কটের মাধ্যমে নিষ্ঠুরতার চূড়ান্ত করেছিল, তায়েফ থেকে ফিরে আসার পর যারা তার মক্কা প্রবেশে বাধা প্রদান করেছিল, আর সর্বশেষ যারা হিজরতের রাতে তাকে হত্যার চক্রান্ত করেছিল, তারা সকলে আজ কাবা প্রাঙ্গণে সমবেত। সবার চোখে মুখে ভয় ভীতির চাপ সুস্পষ্ট। তাদের ভাগ্য, তাদের জীবন মৃত্যু আজ আবদুল্লাহর পুত্র মুহাম্মদের হাতে। ইচ্ছা করলেই তিনি পূর্ণ প্রতিশোধ গ্রহণ করতে পারেন, কেননা কোরেশের প্রত্যেক অপরাধীন গর্দান এবং তার তলোয়াতে তলোয়ারের নাগালে। পৃথিবীর যে কোনো বিজয়ী সেনাপতি ক্ষেত্রে প্রতিশোধ গ্রহণই তো স্বাভাবিক। মুহাম্মদ কি প্রতিশোধ গ্রহণ করবেন না ক্ষমা করবেন? আমাদের মুক্তির বার্তা উচ্চারিত হবে নাকি ধ্বংসের ফায়সালা জারি হবে তার মুখ থেকে? কিন্তু আমেনার পুত্র মুহাম্মদ তো বড় ভালো মানুষ, হুদায়বিয়ার সন্ধি যেদিন হলো সেদিন যে উদারতা ও মহানুভবতার পরিচয় তিনি দিয়েছেন তার সম্পর্কে কি প্রতিশোধের কথা কল্পনা করা যায়? কোরেশের সমবেত নারী পুরুষ যখন আশা নিরাশার এই দোদুল্যমানা অবস্থায় দাঁড়িয়েছিল, তখন আল্লাহ রাসূল তাদের সম্বোধন করে জিজ্ঞাসা করলেন, হে কোরেশ জাতি, তোমাদের সাথে আমি আজ কিরূপ আচরণ করব বলে ভাবছ তোমরা? আল্লাহ রাসূলের নুরানি চেহারায় তখন কি এক ভাবের উদ্ভাস তারা দেখতে পেয়েছিল তা যা তাদের মনে বড় আশার সঞ্চার করছিল। তাই তারা এক বাক্যে বলে উঠল, আমরা উত্তম কিছু আশা করি, কেননা তুমি আমাদের মহান ভাই এবং এক মহান ভাইয়ের মহান পুত্র। তবু ভাগ্য ভালো কুরাইশের, এমন একটি সুন্দর উত্তর তারা দিতে পেরেছিল। দয়ার নবীর দানরূপে ক্ষমা তো তারা এমনিতেই পেয়ে যেত, কিন্তু এই অপূর্ব সুন্দর উত্তরের মাধ্যমে কিছুটা হলেও এ ক্ষমা তারা অর্জন করে নিল। আল্লাহ নবী শান্ত স্নিগ্ধ কণ্ঠে ঘোষণা করলেন, যাও, তোমরা মুক্ত, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আজ প্রতিশোধ গ্রহণের দিন নয়, অনুগ্রহ প্রকাশের দিন। প্রিয় পাঠক এবং শ্রোতা, আমার কলমের অক্ষমতা ক্ষমা করো। স্ব স্ব বুদ্ধি ও অনুভূতির সাহায্যে যে যতটুকু শিক্ষা এখান থেকে নিতে পারো নাও। আমার কিছু বলার নেই, লেখার নেই। এখানে এই মুহূর্তে আমি নিজেও অনুভবের জগতে তন্ময় হয়ে থাকতে চাই। মহামুক্তির মহা আনন্দে কুরেশ অভিভূত হল। আল্লাহর রাসূল শান্তির পথে যেমন মক্কা জয় করলেন, তেমনি ক্ষমা ও দয়ার পথে কুরেশের হৃদয় জয় করলেন। তাই তারা স্বতঃস্ফূর্তভাবে দলে দলে ইসলাম গ্রহণ করল। ইকরামা বিন আবু জেহেল পলাতক ছিলেন। তার স্ত্রী ইতিপূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি দরবারে রিসালাতের উপস্থিত হয়ে স্বামীর প্রাণ রক্ষার প্রার্থনা করলেন। আর আল্লাহর রাসূল মক্কা বিজয়ের দিন একমাত্র অস্ত্র ধারণকারী ইকরামা বিন আবু জেহেলের সকল অপরাধ ভুলে গিয়ে তার প্রাণদণ্ড মওকুফ করলেন। এমনকি নিরাপত্তা লাভের পরও ইকরামা যখন হাজির হলেন, তখন আল্লাহর রাসূল এমন উষ্ণ আন্তরিকতার সাথে তাকে স্বাগত জানালেন যেন দীর্ঘদিন পর আপনজনের সাথে সাক্ষাৎ হলো। এভাবে আবু জেহেলের পুত্র ইকরিমাও সত্যের আলো গ্রহণের সুযোগ লাভ করলেন। পরবর্তীকালে বিভিন্ন জিহাদে অংশগ্রহণ করে অবশেষে শাহাদাতের মহাসৌভাগ্য তিনি লাভ করেছিলেন। কিন্তু আল্লাহর রাসূল দয়া ও অনুগ্রহের পরিবর্তে যদি ইনসাফের বিচার করতেন। হাব্বার নামক জনৈক ব্যক্তির অপরাধ ছিল অতি গুরুতর। নবী কন্যা হযরত জায়নাব অন্তঃসত্ত্বা অবস্থায় যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন এই হাব্বাবই বর্ষা নিক্ষেপ করে তাকে সাওয়ারির উপর থেকে ফেলে দিয়েছিল। ফলে গর্ভপাত হয়ে সেখানেই তার মৃত্যু ঘটেছিল। এই অপরাধও রহমতের নবীর কাছে ক্ষমার অযোগ্য বলে মনে হলো না, তাকেও তিনি ক্ষমা করে কাছে টেনে নিলেন। কবি কাব বিন জুহায়ের আল্লাহ রাসূলের নিন্দা করে জঘন্য কবিতা লিখত। সে কবিতা কুরাইশকে যেমন গলিজ আনন্দ দিত, তেমনি মুসলমানদের কলিজায় রক্ত ঝরত। সে কবি কাব বিন জুহায়েরও প্রিয় নবীর দরবারে ক্ষমা প্রার্থনা করে নাজাত পেলেন। প্রিয় চাচা হযরত হামজার হত্যাকারী ওয়াহশী যখন আল্লাহর রাসূলের সামনে উপস্থিত হলেন, তখন আল্লাহর রাসূলের মনের অবস্থা কেমন হয়েছিল? তাকে দেখামাত্র আল্লাহর রাসূল জিজ্ঞাসা করেছিলেন, তুমি সেই ওয়াহশী?
লজ্জা, অনুশোচনা ও ক্ষমাপ্রাপ্তির কৃতজ্ঞতা ভরে ওয়াহশির মস্তক তখন অবনত। কোনো ক্রমে শুধু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দুর্ভাগা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত সত্য রাসূল। প্রিয় নবী ওয়াহশির ইসলাম গ্রহণে সন্তোষ প্রকাশ করলেন। তারপর একটি কথা বললেন, রহমতের নবীর সেই একটিমাত্র কথায় তুমি অনুভব করতে পারো তখন তার মনের অবস্থা কেমন হয়েছিল। তিনি বললেন, শোনো, তুমি কখনো আমার সামনে এসো না, কেননা তোমাকে দেখলে আমার মনে যে কষ্ট হবে তাতে তোমার অকল্যাণ হবে, এটা আমার অনুরোধ। ওয়াহশি প্রিয় নবীর অনুরোধ রক্ষা করেছিলেন। আল্লাহ রাসূলের জীবদ্দশায় কোনোদিন তার সামনে এসে দাঁড়াননি তিনি, এমনকি এরপর কেউ কোনোদিন তাকে হাসতে দেখেনি। শুধু সেই দিন তিনি বড় তৃপ্তির হাসি হেসেছিলেন যেদিন মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব তার হাতে নিহত হয়েছিল। সেদিন তিনি বলেছিলেন, আল্লাহ শুকর, নবীর প্রিয়তম ব্যক্তি যেমন আমার হাতে শহীদ হয়েছেন, তেমনি আজ ইসলামের নিকৃষ্টতম দুশ্মনও আমার হাতে জাহান্নামী হয়েছে। এরপর আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার পালা। হযরত হামজার বুক চিরে কলজে চিবিয়ে প্রতিহিংসা চরিতার্থ করেছিল যে নারী, সে হয়তো তখন ভাবছিল, আর সবার ক্ষমা হলেও আমার অপরাধ তো অমার্জনীয়, কোন মুখে গিয়ে দাঁড়াবো তার সামনে, কিভাবে বলবো ক্ষমা করো হে মুহাম্মদ। কিন্তু আল্লাহর রাসূলের পবিত্র মুখের ক্ষমা সুন্দর হাসি যেন তাকে বুঝিয়ে দিল রহমতের দুয়ার তার জন্য উন্মুক্ত, দয়া ও করুণার ভাণ্ডার তার জন্য অবারিত। সে সময় সম্ভ্রান্ত বংশের জনৈকা স্ত্রীলোকের বিরুদ্ধে চুরির অভিযোগ প্রমাণিত হলো। ফলে আল্লাহ রাসূল শরীয়ত অনুযায়ী তার হস্তকর্তনের আদেশ জারি করলেন। কুরাইশের নেতৃস্থানীয় লোকেরা প্রিয়নবীর খিদমতের জোর অবদার করে বলল, এটা অভ্যাসবশত নয়, বরং দুর্ভাগ্যক্রমে ঘটে গেছে। সুতরাং কুরাইশ বংশের মর্যাদা রক্ষার্থে অনুগ্রহপূর্বক তার শাস্তি মকুব করুন। এই অন্যায় আবদারে আল্লাহ রাসূল এমনই নাখোশ হলেন যে তার পবিত্র মুখমণ্ডলে অসন্তোষের ছাপ স্পষ্টভাবে প্রকাশ পেল। তিনি ধর্তহীন ভাষায় ঘোষণা করলেন, আল্লাহর বিধান সকলের জন্য সমান। পূর্ববর্তী উম্মত এ কারণেই ধ্বংস হয়েছে যে শাস্তি প্রয়োগের ক্ষেত্রে বিশিষ্ট সাধারণের পার্থক্য করা হতো। যার হাতে মুহাম্মদের প্রাণ, সেই মহান সত্তার শপথ, মুহাম্মদ কন্যা ফাতিমাও যদি চুরি করত তাহলেও তার হস্তকর্তনের আদেশ দিতাম। সুবহানাল্লাহ। আগে ও পরে পৃথিবীর বিভিন্ন জাতি বহু আইন ও সংবিধান প্রণয়ন করেছে এবং তা মানুষের শ্রদ্ধা ও প্রশংসাও কুড়িয়েছে, কিন্তু ইনসাফ ও সমতার এমন সমুজ্জ্বল উদাহরণ খুঁজে পাওয়া যাবে আর কোথাও? মক্কা বিজয়ের ঘটনায় হাওয়াজিন ও সাকিফ গোত্র খুবই বিচলিত হলো। তারা ভাবল, সময় অনেক গড়িয়ে গেছে, মুহাম্মদের শক্তিকে এখনই যদি খর্ব করা না যায় তাহলে অচিরেই তাদেরকেও কোরেশের ভাগ্য বরণ করতে হবে। সুতরাং যুদ্ধের প্রস্তুতি শুরু হলো পুরোদমে। অবশেষে পরীক্ষিত যোদ্ধাদের এক বিরাট বাহিনী মক্কা অভিযানে রওনা হলো। সংবাদ পেয়ে আল্লাহর রাসূল 12,000 যোদ্ধার বাহিনী নিয়ে তাদের প্রতিরোধের জন্য অগ্রসর হলেন। মক্কা থেকে 10 মাইল দূরে উভয় পক্ষের মাঝে ঘোরতর যুদ্ধ হলো। মুসলমানগণ প্রথমে কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হলেও শেষ পর্যন্ত তাদেরই জয় হলো। শত্রুপক্ষ শোচনীয় রূপে পরাস্ত হয়ে দুর্গে আশ্রয় নিল। পরবর্তীতে দুর্গেরও পতন হলো এবং বিপুল পরিমাণ মালে গনিমত মুসলমানদের হস্তগত হলো। দেশের প্রচলিত নিয়ম ও ইসলামের সমরনীতি অনুযায়ী যুদ্ধবন্দীদেরকে মুজাহিদদের মাঝে বন্টন করা হলো। যুদ্ধের পর একজন স্ত্রীলোকের মৃতদেহ দেখে আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, কে একে হত্যা করেছে? খালিদ বিন ওয়ালিদের নাম বলা হলো। প্রিয়নবী তাকে তলব করে কঠোর তিরস্কার করলেন এবং বললেন, কোনো নারী, শিশু ও নিরস্ত্র মানুষকে হত্যা করা জঘন্য অন্যায়। প্রিয় পাঠক, ভেবে দেখো, অনিবার্য প্রয়োজনে অস্ত্র ধারণ করলেও যুদ্ধের মাঠে পর্যন্ত ইসলাম কত উদার ও মানবিক নীতি গ্রহণ করেছে। এই যুদ্ধের মালে গনিমত বন্টনের ক্ষেত্রে আল্লাহর রাসূল আনসারগণের তুলনায় কুরাইশের ন-মুসলিমদের বিশেষ অগ্রাধিকার প্রদান করেছিলেন। ফলে এইভাবে আনসারগণ বিষণ্ণ হলেন যে আপনজনদের পেয়ে হয়তো তাদের প্রতি আল্লাহ রাসূলের ভালোবাসায় ভাটা পড়েছে। বিষয়টি আল্লাহ রাসূলের কর্ণগোচর হলে আনসারীদের জামায়াত করে তিনি বললেন, তোমাদের কী সব আলোচনা আমি শুনতে পাই? আমি আনসারগণ আদবের কারণে নীরবতা অবলম্বন করলেন। তখন আল্লাহ রাসূল নিজ থেকে বললেন, আচ্ছা, এটা কি ঠিক নয় যে তোমরা অন্ধকারে ছিলে, আমি তোমাদের আলোর পথে এনেছি? তোমরা হানাহানিতে লিপ্ত ছিলে, আমি তোমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছি। আনসারগণ নতমুখে জবাব দিলেন, আল্লাহ রাসূলই অধিক অনুগ্রহকারী। প্রিয়নবী কিছুক্ষণ মৌনতা অবলম্বন করে বললেন, তোমরা অবশ্য বলতে পারতে যে আপনার যখন কোনো আশ্রয় ছিল না, আমরা তখন আপনাকে আশ্রয় দিয়েছি। আপনি যখন নিঃসঙ্গ ছিলেন, আমরা তখন আপনাকে সাহায্য করেছি। আচ্ছা, তোমরা কি এতে খুশি নও যে অন্যরা যখন উট ভেড়া নিয়ে ফিরে যাবে, তোমরা তখন আল্লাহ রাসূলকে নিয়ে মদিনায় ফিরে যাবে? আনসারদের মজলিসে তখন কান্নার রোল পড়ে গেল। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নির্বোধ আমরা, আমাদের কুটি মার্জনা করুন। এই যুদ্ধের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা এই যে হাওয়াজিন গোত্রের এক প্রতিনিধি দল দরবারে রিসালাতে বন্দীদের মুক্তিদানের আকুল আবেদন জানালো। রহমতের নবী তখন রহমদিল হয়ে বললেন, আচ্ছা, নামাজের সময় মসজিদে এসো। নামাজ শেষে আল্লাহর রাসূল সাহাবা কেরামের উদ্দেশ্যে বললেন, দেখো, হাওয়াজিন গোত্রের লোকেরা তাদের বন্দীদের মুক্তির আবেদন নিয়ে এসেছে। তোমাদের সম্পদ আমি কোনো হস্তক্ষেপ করতে চাই না। যারা মুক্তিপণ ছাড়া মুক্তিদানে সম্মত আছো তারা তাই করো, আর যারা মুক্তিপণ চাও তাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামীতে আল্লাহ যে ফায়দ দান করবেন তা থেকে আমি মুক্তিপণ পরিশোধ করব। আল্লাহর রাসূলের মনোবাসনা বুঝতে পারা মাত্র আশেকানের রাসূল সমস্যারে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুক্তিপণ ছাড়াই সানন্দে সম্মত আছি। এভাবে ৬,০০০ গোলাম আজাদ হলো এবং আল্লাহর রাসূলের এই অনন্য সাধারণ মহানুভবতায় অভিভূত হয়ে হাওয়াজিন গোত্রের প্রায় সকলে ইসলাম গ্রহণ করল। তাই গোত্র এতকাল নীরব ছিল, আল্লাহর রাসূলও তাদের সাথে সদ্ব্যবহার করে এসেছেন, কিন্তু এবার তারাও মাথা ছাড়া দিয়ে উঠল। আল্লাহর রাসূল তাদের শায়েস্তা করার জন্য হযরত আলীর নেতৃত্বে বাহিনী প্রেরণ করলেন। আরবের স্বনামধন্য দানবীর হাতেম তাই এর পুত্র আদি ছিলেন উক্ত গোত্রের প্রধান। যুদ্ধে পরাস্ত হয়ে তিনি পলায়ন করলেন। হাতেম তাই এর কন্যা সাফানা সহ তাই গোত্রের বহু লোক বন্দী হল। হাতিম কন্যা সাফানা আল্লাহর রাসূলের দরবারে অত্যন্ত আবেগপূর্ণ ভাষায় নিজের পরিচয় তুলে ধরলেন। জাহিলি যুগের যে সকল লোক কাফির মুশরিক অবস্থায় দানশীলতা, মহানুভবতা ও মহাচরিত্রের অধিকারী ছিলেন, আল্লাহর রাসূল প্রশংসা ও শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করতেন। এক্ষেত্রে তিনি হাতেম তাইয়ের দানশীলতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার কন্যা সাফানাকে মুক্তি দান করলেন। কিন্তু সাফানা ছিলেন যোগ্য পিতার যোগ্য কন্যা। তিনি আল্লাহর রাসূলের খেদমতে ধর্তহীন ভাষায় আরজ করলেন, আত্মীয় স্বজন সকলেই যেখানে বন্দী সেখানে মুক্তির আনন্দ কোথায়? অপরাধে আমরা সকলে সমান অংশীদার, সুতরাং শাস্তির ক্ষেত্রেও আমি সমান অংশীদার হতে চাই। হে মুহাম্মদ, আপনি অতি মহানুভব, আমার একটি প্রার্থনা পূর্ণ করুন, মুক্তির শাস্তি না দিয়ে বন্দিত্বের অনুগ্রহ করুন। হাতেম কন্যার আত্মত্যাগমূলক বক্তব্যে আল্লাহর রাসূল খুবই প্রীত হলেন এবং সস্নেহে তাকে বললেন, তোমার আব্বা ভালো মানুষ ছিলেন, যাও, তোমরা সকলেই মুক্ত। ইসলামের দাওয়াত ও প্রচার অব্যাহত রাখার উদ্দেশ্যে আল্লাহর রাসূল প্রত্যেক গোত্রে একজন শিক্ষক ও প্রচারক প্রেরণ করলেন। ন মুসলিমদেরকে তারা ইসলাম ও ইসলামী চরিত্র শিক্ষাদান করতেন এবং অমুসলিমদেরকে ঈমান ও তাওহীদের দাওয়াত দিতেন। এর ফলাফল হলো অতি শুভ। দশম হিজরি পর্যন্ত আরবের প্রায় সকল গোত্র ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করল। বিদায়ের সময় ঘনিয়ে এলো, পরম বন্ধুর সঙ্গে মিলনের লগ্ন সমউপস্থিত হলো। তাই আল্লাহ নবী সমগ্র উম্মতকে একত্র করে শেষ উপদেশ দান করবেন বলে মনস্থির করলেন এবং বিদায় হজের ঘোষণা প্রদান করলেন। 1.25 লাখ সাহাবীর সমাবেশ হলো মক্কায়। সাফা পাহাড়ের পাদদেশে যে মানুষটি একা দাঁড়িয়ে একদিন সত্যের প্রথম আহ্বান জানিয়েছিলেন, তারপর মক্কার পথে পথে এবং তায়েফের গলিতে গলিতে লাঞ্ছিত হয়েছেন এবং হিজরতের সময় 3 দিন গুহায় লুকিয়ে থেকে প্রাণ রক্ষা করেছেন, সেই নিঃসঙ্গ মানুষটি আজ প্রাণ উৎসর্গকারী 1.25 লাখ সাহাবীর বিশাল সমাবেশে উপস্থিত হয়েছেন। আরাফাতের ময়দানে তপ্ত বালুর উপর আগুন ঝরা আসমানের নিচে সকলে দাঁড়িয়ে আছেন। ইহরামের কাফনতুল্য শুভ্র পোশাক সকলের দেহে, আল্লাহর দরবারে শুকর ও রোনাজারির অপূর্ব সুর মূর্ছনা এবং বিনয় কাতর সুমধুর প্রার্থনা। আমির গরিব ও ইতর শরীফের কোনো তফাত নেই, এক পোশাকে এক কাতারে একই ধ্যানে নিমগ্ন সকলে। একেই বলে প্রকৃত সাম্য। এই সাম্য এসেছে ইসলামের বরকতে, ঈমান ও তাওহীদের কল্যাণে এবং আল্লাহর রাসূলের পবিত্র সান্নিধ্য গুণে। প্রিয়নবী তার 23 বছরের মেহনত, পরিশ্রম ও সাধনা মুজাহাদার ফসল নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তায়েফের মাটিতে রক্ত ঝরানো তার সফল হয়েছে। উহুদের ময়দানে দান দান শহীদ করা সার্থক হয়েছে। তার দাওয়াত ও তাবলিগ আজ পরিপূর্ণ, সুপরিণত ও সুবিকশিত। সুতরাং তার পবিত্র হৃদয় এখন শান্ত, প্রশান্তির কি অপূর্ব ভাব ও অনুভূতি বিদ্যমান তা শুধু তিনিই জানেন। দ্বীনের পরিপূর্ণতা ঘোষণা করে তখন আয়াত নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাদের জন্য তোমাদের ধর্মকে আজ পূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং দ্বীন হিসেবে ইসলামকেই তোমাদের জন্য অনুমোদন করলাম। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা গেল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এখন সুসমাপ্তির পথে।
যে সুমহান উদ্দেশ্যে সাধনের জন্য তাকে প্রেরণ করা হয়েছিল তা এখন সুনিষ্পন্ন প্রায়। সুতরাং তার পার্থিব জীবনের সায়াহ্নকাল সমুপস্থিত এবং প্রিয়তম প্রতিপালকের সান্নিধ্য প্রত্যাবর্তনকালের শুভলগ্ন সমাগত প্রায়। তাই তিনি আরাফাতের ময়দানে জাবাল রহমতে আরোহণ করলেন এবং সমবেত সাহাবা কেরামকে সম্বোধন করে বললেন, হে লোক সকল, হয়তোবা আগামী বছর এমন সময় তোমাদের মাঝে আমি আর থাকব না। তাই মনোযোগ দিয়ে আমার কথা শোনো। এই মাস, এই দিন এবং এই শহর তোমাদের পক্ষে যেমন পবিত্র, তেমনি তোমাদের জানমাল এবং ইজ্জত আবরু অপরের পক্ষে চিরপবিত্র। মনে রেখো, কিয়ামতের দিন তোমাদের সকলকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আর তিনি তোমাদের প্রতিটি কর্মের হিসাব গ্রহণ করবেন। দেখো, তোমাদের স্ত্রীদের তোমরা আল্লাহর নামে গ্রহণ করেছ, সুতরাং তাদের সঙ্গে আচরণের ক্ষেত্রে আল্লাহকে ভয় করো এবং তাদের প্রতি সুকোমল আচরণ করো। বিদায় হজে আল্লাহর রাসূল ও আরেকটি কথা বলেছেন, তা হলো, আমি এবং আমার পূর্ববর্তী নবী ও রাসূলগণ যত কথা বলেছেন তার মাঝে সর্বোত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তারই প্রাপ্য, সব কিছুর উপর তিনি ক্ষমতাবান। একাদশ হিজরিতে আল্লাহর রাসূলের বয়স হলো 63 বছর। তখন মনে হতো পরম সত্তার সঙ্গে পরম মিলনের পরম মুহূর্তটির জন্য তিনি পরম প্রতীক্ষায় রয়েছেন। ইতিমধ্যে অসুস্থতা শুরু হলো, প্রচণ্ড জ্বর ও মাথা ব্যথায় তিনি কাহিল হয়ে পড়লেন। কিন্তু রুহানি শক্তিতে তখনও ছিলেন পূর্ণ বলিয়ান। অসুস্থতার দিনগুলোতেও তার নামাজ কাজা হয়নি, বরং মসজিদে তাশরিফ এনে নিয়মিত ইমামতি করেছেন। এমনকি কয়েক ওয়াক্ত দুজনের কাঁধে ভর দিয়েও মসজিদে এসেছেন। ইন্তিকালের 3 দিন পূর্বে তাও যখন সম্ভব হলো না, তখন হযরত আবু বকরকে ইমামতি করার নির্দেশ দিলেন। অবশ্য সেদিনও শেষবারের মতো তিনি জামায়াতে শরিক হলেন এবং নামাজ শেষে মিম্বরে বসে সকলকে সম্বোধন করে বললেন, হে লোক সকল, যদি তোমাদের কারোর প্রতি আমি কোনো অবিচার করে থাকি তাহলে আমাকে মাফ করো কিংবা প্রতিশোধ গ্রহণ করো, যাতে আল্লাহর পাকড়াও হতে আমি রক্ষা পাই। তদ্রূপ যদি কারো কোনো হক আদায় না করে থাকি তাহলে এখনও সময় আছে, আমার কাছ থেকে তা গ্রহণ করে নাও। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, একদিন আপনি আমার কাছ থেকে 3টি দিরহাম নিয়ে এক প্রার্থীকে দান করেছিলেন, সেটা ফেরত দেওয়া হয়নি। আল্লাহ রাসূল তৎক্ষণাৎ তা আদায় করলেন। মৃত্যুশয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বক্ষণে অতিক্ষণ স্বরে কি যেন বললেন। উপস্থিত সাহাবা কেরাম জানতে চাইলেন। তিনি বললেন, আমাকে আমার অবস্থার উপর ছেড়ে দাও, আমি এখন যে ভাব এ নিমগ্ন তা তোমাদের জগৎ হতে অনেক উত্তম। মৃত্যুকালে তার পবিত্র মুখ থেকে বারবার উচ্চারিত হল, বাল রফিকিল আলা। সর্বোত্তম বন্ধুকে চাই। সর্বোত্তম বন্ধু তার আকাঙ্ক্ষা পূর্ণ করলেন এবং তাকে আপন সান্নিধ্য নিয়ে গেলেন। একাদশ হিজরির 12ই রবিউল আউয়াল মোতাবেক 8ই জুন 632 খ্রিস্টাব্দে দ্বিপ্রহরকালে আল্লাহর হাবিব আল্লাহর সান্নিধ্যে গমন করলেন। বিশ্ব বাগানের শ্রেষ্ঠ বুলবুল বিশ্ববিধাতার জয়গানের চিরন্তন ব্যবস্থা রেখে চিরকালের জন্য নীরব হয়ে গেলেন। আকাশ কাঁদল, পৃথিবী কাঁদল, রাতের তারাদের আলো নিভে গেল, বাগানে ফুলের হাসি মিলিয়ে গেল। সৃষ্টি জগতের সর্বত্র একই সুর, তিনি নেই, তিনি নেই। হে আমেনার দুলাল, হে প্রিয়তম মোহাম্মদ, বড় দ্বিধা, সংকোচ ও লাজ শরম নিয়ে কলম তুলেছি তোমার কথা লিখব বলে, যদি তাতে মনের বিরহ জ্বালার কিঞ্চিত উপশম হয়। কলমের কি সাধ্য তোমার সৌন্দর্য তুলে ধরে, তোমার পূর্ণতার ছবি আঁকে? জানি এ অতি বড় ধৃষ্টতা, কিন্তু এত জন এত ক্ষমা পেল তোমার কাছে, আমি কি পাবো না? হে প্রিয়তম আহমদ, কখনো অন্য কোনো লোকে দেখা যদি হয়, আর আমি যদি আমারই পাপের ভারে ডুবে যাই, তখন কি আমাকে তুমি চিনবে না, কাছে টেনে নিবে না? সে আশায় বুক বেঁধে আছি হে প্রিয়তম।
The end.